আজকে আমরা শুনবো বর্ণগল্প সিরিজ 2-এর এ এর গল্প। দেখো চমৎকার পেঙ্গুইন আছে, আবার একতারা আছে, আবার ওরা নাচানাচিও করছে। চলো তো ভিতরে গল্পটাও পড়ে ফেলি। আমাদের স্বরবর্ণ এ। চলো একে নিয়েই মজার গল্প পড়ি। একদিন একটি একতারা রাস্তা দিয়ে হাঁটছিল। তার নাম ছিল এরিক। হাঁটতে হাঁটতে সে ভাবছিল কিভাবে নিজের একটা তারকে আরও সুরেলা করা যায়। দেখো একতারা ভাবছে, ভেবেই যাচ্ছে। এরিক খুব আপন মনে হাঁটছিল, তাই সামনে কি আছে না দেখে খেলো এক ধাক্কা একটা পেঙ্গুইনের সাথে। পেঙ্গুইনটার নাম ছিল পেঙ্গু। দেখো দুইজনে কিভাবে ধাক্কা খেয়েছে, একদম চোখ বন্ধ হয়ে গেছে। ধাক্কা খেয়ে পেঙ্গুর ব্যাগ থেকে সব কিছু ছড়িয়ে পড়লো রাস্তায়। তা দেখে এরিক পেঙ্গুকে সাহায্য করলো কাপড় চোপড় গুছাতে। এই যে দেখো তোমরা, পেঙ্গুইনের সবকিছু তার বক্স থেকে পড়ে গেছে, তো তাই সাহায্য করছে এরিক। এরপর দুজনে বসে গল্প শুরু করলো। অনেক কথার পর এরিক জানলো পেঙ্গুর থাকার কোনো জায়গা নেই, তাই এরিক পেঙ্গুকে তার বাড়িতে থাকার জন্য অনুরোধ করলো। এরিক খুব খুশি হয়ে পেঙ্গুকে অনুরোধ করছে, তাতে পেঙ্গুও খুশি মনে রাজি হলো। চলতে চলতে তারা থামলো এক বিশাল বাড়ির সামনে। দেখো এরিক আর পেঙ্গু দুজনে কত রঙিন রাস্তা দিয়ে হাঁটছে, রঙিন সবকিছু, আর বাড়িগুলোও কত রঙিন, কত রকমের রং আছে। বাড়ির ভিতরে গিয়ে পেঙ্গু দেখে বিভিন্ন রকমের একতারা ঘুরে বেড়াচ্ছে, আর সারা বাড়িতে মিষ্টি টুংটাং শব্দ ভেসে বেড়াচ্ছে। দেখো কত রকমের কত রঙের একতারা আছে। কিছুদিন থাকার পর পেঙ্গু একটা জিনিস খেয়াল করলো, প্রতিদিন কেউ না কেউ এসে এক একটা একতারাকে নিয়ে যায়, কিন্তু এরিককে কেউ সাথে নেয় না। বাড়ির দারোয়ানের কাছে জিজ্ঞাসা করে পেঙ্গু জানতে পারলো যে এরিকের বেসুরো তালের জন্য কেউ তাকে সাথে নেয় না। আর পেঙ্গু মনে হয় খুব চিন্তায় পড়ে গেল। দেখো একদিন এরিক পেঙ্গুর কাছে জানতে চাইল, পেঙ্গু তুমি কবে তোমার দেশে ফেরত যেতে চাও? উত্তরে পেঙ্গু বলল, অ্যান্টার্কটিকায় অনেক শীত, তারপর আবার আছে ভালুকের সমস্যা, আমার আবার ঘোরাঘুরি করতে কিন্তু ভালোই লাগে। এ পর্যন্ত আমি 21টা দেশ ঘুরেছি, হয়তো আর দেশে ফিরবো না। হঠাৎ এরিক পেঙ্গুকে জড়িয়ে ধরে বলল, কিন্তু আমি চাই তুমি সব সময় আমার সাথে থাকো, আমার বন্ধু হয়ে, তুমি এখানেই থেকে যাও। দেখো এরিক কত খুশি, পেঙ্গুকে জড়িয়ে ধরেছে।
এই কথা শুনে পেঙ্গুর চোখে পানি চলে এসলো খুশিতে। সেই শুরু থেকেই এরিক তার জন্য কত কিছু করেছে, এরিকের জন্য তার একটা কিছু করতেই হবে, পেঙ্গু চিন্তা করছে। সেই রাতেই পেঙ্গু ফোন দিল আফ্রিকায় তার আরেক হাতি বন্ধু হাতিমের কাছে। হাতিমের সাথে পরামর্শ করে ঠিক করলো এরিকের জন্য কি করবে। তারা ফোনে কথা বলছে আর চিন্তা করছে। রাতে এরিক ঘুমালে পেঙ্গু এরিকের তারগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করলো, আবার রং তুলি দিয়ে কি যেন সব আঁকিবুকিও করলো। দেখো পেঙ্গু জানি এরিকের একতারাতে কি কি রং করছে। সকালে এরিক ঘুম থেকে উঠে দেখে সবাই কেমন করে জানি তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ আয়নায় চোখ পড়তেই এরিক নিজেই অবাক হয়ে গেল নিজের গায়ের নকশা দেখে। ও তো এত রঙিন ছিল না, ও এখন নিজেই অবাক যে কি ব্যাপার। এমন সময় সবচেয়ে জনপ্রিয় একতারা এসে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এমন নতুন চেহারা কোথায় পেলে? এরিক জবাব দিল, আমি নিজেও কিছু বুঝতে পারছি না। ওমা, নিজের কথাই নিজের কানে খুব সুরেলা লাগলো। আর এরিকও খুব খুশি হয়ে গেল। হঠাৎ এরিক দেখে পেঙ্গু মুচকি মুচকি হাসছে। এরিক বুঝে গেল এসব কার কাজ। দুজনেই একসাথে হাসতে লাগলো। সত্যি বন্ধুরা তো এমনই করবে। এরপর থেকে এরিক নিয়মিত গানের আসরে ডাক পায় তার সুরেলা গলা, সুরেলা শব্দের জন্য। আর এভাবেই তারা দুজনে একসাথে সারা জীবন মহাসুখে কাটিয়ে দিল। আর আমাদের চমৎকার গল্পটাও শেষ হয়ে গেল। এরিক, পেঙ্গু ওরা সারা জীবন কত মজা করে বেড়াচ্ছে, দেখো ওরা দুষ্টামিও করছে। আর আমরা এ থেকে চমৎকার কতগুলি নতুন শব্দ খুঁজে পেলাম। এরিক, একতারা, এভাবে, এরপর, এসে, 21, এজলাস, একদিন। আর এই মজার গল্পটা লিখেছে আনিকা হাবিব, আর চমৎকার সুন্দর আর তো রঙিন ছবি এঁকেছে শামীম আক্তার।